অনেকে শরীরে বিভিন্ন অঙ্গে ব্যথা থাকে আর কি, যেটা আমরা সাধারণত বাত ব্যথা বা জয়েন্টের ব্যথা বলি। এই বনগাঁদা গাছ যাদের চর্মরোগ কিংবা শরীরে ক্ষত থাকে তাদের জন্য বেশ উপকারী। এটি হচ্ছে প্রথমত হচ্ছে আমাদের যাদের দাঁতে ব্যথা, দাঁত ফোলা বা দাঁত থেকে রক্ত পড়ে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এম আর আল-আমিন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আল-আমিন আয়ুর্বেদিক ও হোমিও হল থেকে। আমি এখন হাতে নিচ্ছি এই ফুলটা বা এই গাছটা গ্রাম বাংলার অনেকের সাথে পরিচিত। আজকে আমরা এটাকে ভিন্নভাবে পরিচিত করে তুলি। এটা হচ্ছে বনগাঁদা, যদিও এটা সূর্যমুখী পরিবারের অন্তর্গত। এই বনগাঁদা কিন্তু আমাদের অঞ্চলের রাস্তাঘাটে বিভিন্ন স্থানে পাওয়া যায়। এর যে ভেষজ গুণাগুণ বা আয়ুর্বেদিক গুণাগুণ সে সম্পর্কে আপনাকে দু একটা ধারণা দিচ্ছি। এটি হচ্ছে প্রথমত হচ্ছে আমাদের যাদের দাঁতে ব্যথা, দাঁত ফোলা বা দাঁত থেকে রক্ত পড়ে, অর্থাৎ দাঁতের সমস্যার জন্য এটির ফুল বা পাতা চিবিয়ে যদি দাঁতের ওই জায়গায় রাখা হয় তাহলে সাথে সাথে আপনার দাঁত ব্যথা, রক্ত পড়া এবং মাড়ি ফোলা কমে যাবে। এছাড়া এর আটটা গুণ হচ্ছে যাদের গলায় সমস্যা, বিশেষ করে গলায় পানি আসে না, লালা আসে না, লালা না আসার কারণে গলা সারাক্ষণ শুকিয়ে থাকে, তাদের জন্য এটা বেশ উপকারী। সেক্ষেত্রে এই যে বনগাঁদা ফুলটি, পাতাটি আপনি কিছুক্ষণ মুখে রাখবেন, অটোমেটিক আপনার গলায় লালা তৈরি হবে। ওই লালা আপনার গলা শুকানো থেকে রোধ করবে এবং আপনার খাওয়া হজমে সহায়তা করবে। এই বনগাঁদা গাছের আরো অনেক কাজ আছে, আয়ুর্বেদিক শাস্ত্র স্বীকৃত এগুলি। সো এ বিষয়ে একটু আপনাদেরকে বলি, এই বনগাঁদা গাছ যাদের চর্মরোগ কিংবা শরীরে ক্ষত থাকে তাদের জন্য বেশ উপকারী। আপনি এটাকে বেটে এটার রস যদি ওই স্থানে লাগান তাহলে চর্মরোগ বা ক্ষত দ্রুত সেরে যায়। বিশেষ করে যাদের শরীরে কাটা ছেঁড়া হয়, রক্ত বন্ধ হচ্ছে না বা রক্ত বন্ধ হওয়ার পর শরীরের অংশে অনেক সময় জীবাণুমুক্ত করা প্রয়োজন, যাতে জীবাণু বা ছত্রাকের আক্রমণ না হয়। সেই ক্ষেত্রে এই বনগাঁদা পাতার রস বা ফুলের রস একত্রে বেটে আপনি যদি ওখানে রসটা লাগান তাহলে কিন্তু আপনার ওই জায়গাটা জীবাণুমুক্ত হবে। অনেকে শরীরে বিভিন্ন অঙ্গে ব্যথা থাকে আর কি, যেটা আমরা সাধারণত বাত ব্যথা বা জয়েন্টের ব্যথা বলি, সেটা একটা বেশ উপকারী এবং বেশ কার্যকরী। এটা সেই ক্ষেত্রে আপনাকে হচ্ছে এটার শুধুমাত্র রসটা আপনি যেই সরিষার তেল বা অন্য কোনো তেলের সাথে একটু হাতে নিয়ে একত্রে করে ওই যা স্থানে লাগালে সাথে সাথেই আপনার ওই বাত ব্যথা কিন্তু কমে যাবে। কারণ এটা সম্পূর্ণ অ্যান্টিবায়োটিক এবং ব্যথানাশক, অর্থাৎ জায়গাটাকে অনেক সময় ব্যবহার করে ফেলে, যার ফলে আপনার ব্যথাটা কমে যায়। আজকে প্রাকৃতিক উদ্ভিদ এই বনগাঁদা নিয়ে কথা বলছি। আমি চেষ্টা করি নিয়মিত আপনাদের কাছে পাশে আসার জন্য। আপনারা আপনারা আমার ইউটিউব চ্যানেল, এছাড়াও আমার পেজে এই ধরনের ভিডিও নিয়মিত পাচ্ছেন। তো আজকে পর্যন্ত, ইনশাল্লাহ আগামীতে আল্লাহর রহমতের যে ভান্ডার, প্রকৃতি ভান্ডার নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।